প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শিখব Noun সম্পর্কে। সুতরাং প্রথমেই দেখি যে Noun কাকে বলে। কি বলছে? যে শব্দ দ্বারা কোনো কিছুর নাম, যেমন ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, কোনো কিছুর অবস্থা বা গুণের নাম বোঝায় তাকে Noun বলে। আচ্ছা, মানে যে কোনো কিছুর নাম, যেমন কি, আচ্ছা এখানে উদাহরণ দিছে যে আয়েশা মানুষের নাম, লাইব্রেরি এটা কোনো একটা প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে, ডক্টর নির্দিষ্ট জাতির নাম বা কোনো একটা প্রফেশন বা পেশার নাম। তো এরকম আমরা কয়েকটা সিমিলার উদাহরণ বোঝার চেষ্টা করি। যেমন আয়েশা, এর সিমিলার হইতে পারে নীলাশা, রাকিব, সাকিব, মুস্তফা, যে কারো কোনো নাম, স্টিভ জব, তাই তো। লাইব্রেরি প্রতিষ্ঠানের নাম, তো এরকম আরো হতে পারে স্কুল, মাদ্রাসা, হসপিটাল, কলেজ, তাই না। এরপর আসলো ডক্টর, নির্দিষ্ট জাতি বা কোনো প্রফেশনের নাম, এরকম হতে পারে টিচার, তাই না, তারপরে হতে পারে পুলিশ, আরো অনেক কিছু। এরপর চিটাগং জায়গার নাম, এরকম আরো হতে পারে যেমন ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট, রাজশাহী। ডগ কোনো প্রাণীর নাম, এরকম আরো হতে পারে cat, bear, tiger, lion, snake, frog, ant. Silver বস্তুর নাম, তাই না, মানে এটা রূপা। এরকম আরো হইতে পারে chair, table, mobile, water, cloud, fire, anything. তারপরে কি বলছে কি, ট্রুথফুলনেস, এইটা হচ্ছে কোনো গুণ বুঝায়, ঠিক আছে, যেমন সৌন্দর্য, ইংলিশ কি বিউটি, বিউটি কিন্তু Noun. আবার এখানে অনেকে ভুল করে, অনেকে ভাবে বিউটিফুল, সেটা তো অ্যাডজেক্টিভ মানে গুণ, যেগুলো পরে শেখাবো। তাহলে বিউটি মানে কি? বিউটিও মানে গুণ বা অ্যাডজেক্টিভ, আসলে না, বিউটি হচ্ছে Noun. ট্রুথফুলনেস Noun, অনেস্টি সততা, হুম এটা Noun, কিন্তু অনেস্ট সৎ, এটা হচ্ছে আবার অ্যাডজেক্টিভ। অনেস্টি, ট্রুথফুলনেস, বিউটি, তাই না, হ্যাঁ, এগুলো হচ্ছে Noun বা গুণের নাম।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে। তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
এরপর বলছে কি, আট প্রকার পার্ট অফ স্পিচের মধ্যে Noun হচ্ছে অন্যতম। তাছাড়াও ইংরেজি, আচ্ছা আর কিছু লেখা নাই।
তো এবার আমরা পড়ব Noun কত প্রকার। নাউনের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, তবে Noun প্রধানত দুই প্রকার। আবার গণনার উপর ভিত্তি করেও Noun দুই প্রকার, মানে নাউনকে বিভিন্ন ভাবে ভাগ করা যায়, ঠিক আছে? তো এখানে দেখো Noun, প্রথমে বলছি কি কনক্রিট Noun আর কি অ্যাবস্ট্রাক্ট Noun, এগুলো আমরা বুঝবো এখনই একটু পরেই। তো অ্যাবস্ট্রাক্ট নাউনকে আর ভাগ করেনি, কনক্রিট নাউনকে ভাগ করেছে। যেমন proper noun, common noun, collective noun, material noun. আবার নাউনকে গণনার উপর ভিত্তি করেও ভাগ করা হয়েছে, যেমন countable noun, uncountable noun. Countable noun কোনগুলো? যেগুলোকে গণনা করা যায় সেগুলো হচ্ছে ওই যে proper noun, common noun, collective noun. কিন্তু মেটেরিয়াল নাউনকে গণনা করা যায় না, যেমন আকাশ, আকাশকে কি তুমি গণনা করতে পারবা? ঠিক আছে? মহাবিশ্ব, ইউনিভার্স, এটারে কি গণনা করা সম্ভব? না, এরকম। তো Noun হলো প্রধানত দুই প্রকার, কনক্রিট Noun, Abstract Noun. আচ্ছা, এবার দেখি আমরা অ্যাবস্ট্রাক্ট Noun কাকে বলে। দেখো শেষেরটা কিন্তু আমরা আগে দেখতেছি, এই যে দুই নম্বরে অ্যাবস্ট্রাক্ট Noun, সেটা আগে দেখতেছি। এর কারণ হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনকে আর ভাগ করা হয়নি, কিন্তু কনক্রিট নাউনকে আবার কিন্তু চার ভাগে ভাগ করা হয়েছিল, প্রপার Noun, Collective Noun, তারপর হচ্ছে মেটেরিয়াল Noun, তাই না? এরকম চারটা ভাগ। আচ্ছা, অ্যাবস্ট্রাক্ট Noun কাকে বলে সেটা একটু দেখি। বলছি কি, যে Noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ বা অবস্থা প্রকাশ পায় তাকে কনক্রিট Noun বলে। এখন এই জিনিসটা কিন্তু ওই যে একটু আগে বলছিলাম অ্যাডজেক্টিভের সাথে মানুষ গুলিয়ে ফেলে। অ্যাডজেক্টিভ মানে কি? সেটাও কিন্তু দোষ গুণ অবস্থা, ঠিক আছে? কিন্তু সেই দোষ গুণ অবস্থা হচ্ছে কোনো একটা ব্যক্তি বা বস্তুর সম্পূর্ণরূপে প্রকাশ পায়, কিন্তু এখানে এই দোষগুণ অবস্থাটা নিজেই একটা জিনিস। যখন দোষ গুণ অবস্থা, ভালোভাবে খেয়াল করো, নিজেই একটা জিনিস বা বস্তু হয়ে যায়, তখন সেটা হচ্ছে Noun বা অ্যাবস্ট্রাক্ট Noun. উদাহরণ অনেস্টি, এই যে উদাহরণটা একটু আগে দিয়েছিলাম, অর্থাৎ কি সততা, তাই না? যে তোমার সততা একটা মহৎ গুণ, honesty is is the best policy, এটার মানে হচ্ছে সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, বা honesty is a great virtue, সততা হচ্ছে একটি মহৎ গুণ। এখানে সততাকে নিয়েই সাবজেক্টটাকে সাজানো হয়েছে, অর্থাৎ সততা যে বস্তুটা এটা একটা মহৎ গুণ, সেটা বোঝাইছে। তাহলে সততা এখানে একটা নাম, কিসের নাম? একটা গুণের নাম, একটা গুণের নাম। তাহলে অনেস্টি এইটা হচ্ছে Noun. কিন্তু যখন বলা হবে The person is very honest, ওই লোকটি খুবই সৎ। তখন কিন্তু লোকটার গুণ বুঝাইছে, তাই না? তখন লোকটার গুণ বুঝাইছে যে the person is very honest, লোকটি খুবই সৎ। এইটা কিন্তু Noun না, অনেস্ট বা সৎ এইটা Noun না, এটা হচ্ছে ওর গুণ। কিন্তু অনেস্টি, সততা, এইটা হচ্ছে Noun, গুণবাচক Noun. বুঝতে পারছো? এরকম তোমরা যদি চিন্তা করো তাহলে বুঝবা। যেমন সৌন্দর্য আর সুন্দর কথা দুইটা কি এক? না। সৌন্দর্য বলতে বোঝায় সৌন্দর্য জিনিসটা, হুম, যে সৌন্দর্য মানুষের চেহারায় নয়, তাই না, তার আচরণে থাকে। এখানে সৌন্দর্য এটা হচ্ছে Noun, কিন্তু সুন্দর সে কিরকম সুন্দর, সে কিরকম কুৎসিত, সে কিরকম কালো, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, এগুলো কিন্তু Noun না। কিন্তু সৌন্দর্য, বিউটি, বিউটি হচ্ছে Noun, বিউটিফুল না। বুঝতে পারছো? কাইন্ডনেস, দয়া, এটা হচ্ছে Noun. কিন্তু কাইন্ড মানে কি? সে খুব দয়ালু, সে খুব দয়ালু, তার গুণ প্রকাশ পাইছে, এইটা কিন্তু Noun না। গুণ প্রকাশ পাইলে সেটা Noun না। কিন্তু কাইন্ডনেস, গুণটাই একটা বস্তু যখন হয়ে যায়, যে ওই গুণটাই একটা বস্তু, একটা জিনিস, বোঝার জিনিস, যে কাইন্ডনেস মানে দয়া। হ্যাঁ, you you have to keep kindness, তোমার দয়া থাকা উচিত, তাই তো? এরকম ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব Noun, বাট ফ্রেন্ড, ফ্রেন্ড Noun অবশ্যই, ঠিক আছে? তা আশা করি বুঝতে পারছো। অনেস্টি, গুডনেস, কাইন্ডনেস, ফ্রেন্ডশিপ, এরকম অনেক Noun আছে। বিউটি, তো ডার্কনেস, অন্ধকারাচ্ছন্নতা, কিন্তু যদি শুধু ডার্ক হয় সেটা কিন্তু Noun না। আচ্ছা, এরপর বলছে কনক্রিট Noun কাকে বলে? যে নাউনের দৈহিক অবস্থিতি আছে এবং ইন্দ্রিয়ের দ্বারা উপলব্ধি করা যায় তাকে কনক্রিট Noun বলে। দৈহিক অবস্থা মানে ফিজিক্যাল স্টেট, যেমন এই আমার হাতে একটা কলম দেখতে পাচ্ছ, ঠিক আছে, এইটার একটা ফিজিক্যাল বা দৈহিক অবস্থা যেটা আমরা ধরতে পারি, ছুঁইতে পারি। আর কি বলছে, ইন্দ্রিয়ের দ্বারা উপলব্ধি করা যায়। ইন্দ্রিয় মানে কি? আমাদের চোখ, নাক, কান, এগুলো দিয়ে আমরা উপলব্ধি করি। যেমন এই কলমটা আমরা দেখতে পারি, তো এটা এটা কি কনক্রিট Noun, তাই না? যে জিনিসটা আমরা শুনতে পারি, শব্দ, সেটা কনক্রিট Noun. এরকম গন্ধ কনক্রিট Noun. আচ্ছা, উদাহরণ, জামাল মানুষের নাম, এটা একটা কনক্রিট নাউন। চলে এটা আবার প্রপার নাউনের মধ্যে চলে যাবে একটু পরেই। স্কুল প্রতিষ্ঠানের নাম, বুক কোন একটা বস্তুর নাম, পেন, তাই তো, এটাও একটা বস্তুর নাম। তারপর পদ্মা মেঘনা যমুনা নদীর নাম, ঢাকা খুলনা বরিশাল স্থানের নাম, তাই তো, এগুলোও তো নাউন, এগুলোও হচ্ছে ওই কনক্রিট নাউনেরই অন্তর্গত। এরপর কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করছে, এইগুলা কিন্তু মনে রাখতে হবে, এগুলা ডিরেক্ট নাউনের প্রকারভেদের মধ্যেও তুমি দিতে পারবা। একটা হচ্ছে প্রপার নাউন, মানে কি একদম পিওর নাম যেগুলা, কলম, টেবিল, চেয়ার, রফিক, শফিক, জামাল, পদ্মা, মেঘনা, যমুনা, ঢাকা, খুলনা, বরিশাল, চশমা, হ্যাঁ, কাদামাটি, আকাশ, বাতাস, সূর্য, ঘাস, সবকিছু এই প্রপার নাউনের আন্ডারে পড়বে। ক্লিয়ার? এরপরে আছে কমন নাউন, জাতিবাচক বিশেষ্য, কালেকটিভ নাউন, সমষ্টিবাচক বিশেষ্য। যেমন কি, উম যেমন কি বুঝাইতে পারে যে ফুটবল দল, টিম, তাই না, একটা কালেকটিভ নাউন, গ্রুপ একটা কালেকটিভ নাউন, এরকম। মেটেরিয়াল নাউন, বস্তুবাচক বিশেষ্য। আচ্ছা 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 প্রপার নাউন হচ্ছে নামবাচক বিশেষ্য, এগুলো হচ্ছে শুধু নাম, যে কোনো জিনিসের নাম, একটু মনে হয় ভুল বলছি। আর ওই যে বস্তুবাচক যেমন চেয়ার, টেবিল, এগুলো যাবে মেটেরিয়াল নাউনের মধ্যে, কোনো একটা বস্তু যেহেতু, তাই। চলো আমরা একটু বুঝি। প্রপার নাউন, যে নাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা স্থান প্রভৃতির নির্দিষ্ট নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। যেমন কি, যেমন মানুষের নাম, পশুর নাম, নদীর নাম, জায়গার নাম, এগুলা এগুলো এতক্ষণে বুঝে গেছো যে জামাল, কামাল, গাজীপুর, ঢাকা, তাই না, পদ্মা, মেঘনা, যমুনা, এগুলা। কমন নাউন, যে নাউন দ্বারা এক জাতীয় যে নাউন দ্বারা এক জাতীয় সকল ব্যক্তি বা বস্তুর কোনো সাধারণ নাম বোঝায় তাকে কমন নাউন বলে। যেমন the girl is smiling, মেয়েটি হাসছে। মেয়ে কি? মেয়ে হচ্ছে মানুষের মধ্যে একটা জাতি, তাই তো? তো এইটা হচ্ছে এজন্য কমন নাউন। বয়, বয় হচ্ছে এই মানব সমাজের মধ্যে একটা জাতি, বয়, এরাও কমন নাউন। বয়ের মধ্যে গার্ল, বয়, এর মধ্যে আরো আরো উদাহরণ দিতে পারবা? বেবি, বাচ্চা, তাই না? তারপর উম পিপল, লোকজন, এটা সম্ভবত কালেকটিভ নাউনের মধ্যে যাবে, বুঝতে পারছো? স্টুডেন্টস, আচ্ছা এটাও কালেকটিভ নাউনের মধ্যে যায় নাই, যেহেতু এটা জাতি বুঝাইছে, হ্যাঁ, ছাত্রছাত্রী। টিচার্স, শিক্ষক, এরকম আরেকটা বলো, ডক্টর, তাই না, পুলিশ, এরা হচ্ছে কমন নাউন। বলছে কি, যে নাউন দ্বারা এক জাতীয় সকল ব্যক্তি বা বস্তুর কোনো সাধারণ নাম বোঝায় তাকে কমন নাউন বলে, যে এক জাতীয় কোনো একটা জিনিস, গার্ল, বয়, স্টুডেন্ট, টিচার। এরপরে আসলো কালেকটিভ নাউন।
হুম, উদাহরণ ফ্যামিলি, পরিবার, মানে কি যে জিনিসটা অনেকগুলো জিনিস নিয়ে তৈরি হয়। আবারও বোঝো, কালেকশন, কালেকটিভ কথাটা আসছে কালেকশন দিয়ে, যে অনেক কিছুর কালেকশন মিলে হয় কালেকটিভ, তাই তো? যেমন ফ্যামিলি, ফ্যামিলি কি একটা কোনো একটা মানুষ দিয়ে হয়? হয় না, দুই তিনজন মানুষ মিলে তো ফ্যামিলি হয়। টিম, দল, অবশ্যই বুঝতেই পারছো যে একজন মিলে দল হয় না, অনেকজন মিলেই দল হয়। আর্মি, সেনাবাহিনী, অনেকগুলো সেনার যে একটা গ্রুপ সেটাই হচ্ছে আর্মি। ক্যাটেল, ক্যাটেল মানে একটা গরু না, ক্যাটেল মানে হচ্ছে অনেকগুলো গরু ছাগল, বুঝতে পারছো? তো এগুলো হচ্ছে কালেকটিভ Noun। আরো কালেকটিভ Noun কি বলা যায়? উম আচ্ছা, এই মুহূর্তে মনে পড়তেছে না, ঠিক আছে। তারপর কি বলছে? Material Noun, বস্তুবাচক নাম, যেমন কি এই যে কলমটা, চেয়ার, টেবিল, মোবাইল, চশমা। তো যে Noun দ্বারা এমন কোনো পদার্থের নাম বোঝায় বা গণনা করা যায়, সরি বোঝায় যা গণনা করা যায় না, শুধু পরিমাপ করা যায়, তাকে মেটেরিয়াল Noun বলে। ও আচ্ছা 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 আচ্ছা, যেমন ওয়াটার, পানি, I need more water. Tea, চা, I like hot tea, গরম চা পছন্দ করি। মিল্ক, ড্রিঙ্কস, এগুলো তো উদাহরণ দিছে। আমরা বোঝার চেষ্টা করি ওয়াটার, পানি, এটা কি গণনা করা যায় যে একটা ওয়াটার, দুইটা ওয়াটার? হ্যাঁ, পানি তো পানি, যেমন পানিতে নামলে তুমি ভিজে যাবে, মানে এতটুকু পানিতে নামলেও ভিজবে, কথার কথা, আর এক সমুদ্র পানিতে নামলেও ভিজবে। টি, চা, মিল্ক, দুধ, গোল্ড, সোনা, এরকম আরো বলো। ফায়ার, আগুন, তাই না? তারপর সয়েল, মাটি, লাইট, আলো, এগুলো। আচ্ছা আচ্ছা, গণনার উপর ভিত্তি করে Noun কয় প্রকার? দুই প্রকার, countable noun, uncountable noun. Countable মানে কি? গণনাযোগ্য বিশেষ্য, যেগুলো গণনা করা যায়, আর আনকাউন্টেবল যেগুলো গণনা করা যায় না। যেমন কাউন্টেবল Noun Noun কি? যে Noun দ্বারা এমন প্রাণী বা বস্তুকে বোঝায় যা গণনা করা যায়, তাকে কাউন্টেবল Noun বলে। উদাহরণ কি? Book, there are three books on my table. বইকে কি গোনা যায়? বইকে গোনা যায়? হ্যাঁ, অবশ্যই গোনা যায়। এখানে কয়টা বই আছে? বা এটা মনে করো একটা বই, এটা তো অ্যাকচুয়ালি খাতা, কয়টা আছে? একটা, গোনা যায়। এবারে কয়টা আছে? দুইটা, তো এটা একটা কাউন্টেবল Noun. এরপরে কি? অ্যাপেল, কয়টা অ্যাপেল? একটা না দুইটা না তিনটা, গোনা যায়, কাউন্টেবল। কার, গাড়ি, কয়টা গাড়ি? একটা, দুইটা, তিনটা, গোনা যায়। কয়টা কলম? একটা, এবারে দুইটা, গোনা যায়, তাই না? এটাও countable noun. Pen countable noun, mobile countable noun. কিন্তু যদি এরকম হইতো যে লাইট বা আলো গোনা যায় না, যে একটা আলো না দুইটা আলো, আলো তো আলো ছড়িয়ে যায় যেটা।
আনকাউন্টেবল Noun, ওই যে একটু আগে ঠিক যেটা আমরা মেটেরিয়াল নাউনের মধ্যে পড়ছিলাম, ঠিক আছে, যে যা গণনা করা যায় না, মেটেরিয়াল Noun আর আনকাউন্টেবল Noun একই জিনিস, তাই তো? যেমন ওয়াটার, সুগার, মিল্ক, তারপরে সয়েল হইতে পারে, ফায়ার হইতে পারে, তাই না? এরকম কোন একটা কোনো জিনিস যা ডিরেক্ট গোনা যায় না, কিন্তু কি করা যায়, লিটারে বা ওজনে পরিমাপ করা যায়, ডিরেক্ট হাতে গোনা যায় না, এরকম। আচ্ছা, তাহলে Noun এ পর্যন্তই থাকলো। পরবর্তী ক্লাসে আমরা প্রোনাউন শিখব।